শুনেছি স্বামী স্ত্রী জান্নাতি হলে তাদের একসাথে রাখা হবে, কিন্তু কারো যদি দুইজন স্বামী থাকে, তার তারা দুইজনে জান্নাতি হয়, তাহলে সেই স্ত্রী কাকে পাবে? হতে পারে কোনো মহিলার এক স্বামীর সাথে বিয়ে হয়েছে, তিনি মারা গেছেন, তিনি আরেক জায়গায় বিয়ে হয়েছে, তার একজন স্বামী হয়েছে, দুইজন কেন, তিনজনও হতে পারে, চারজনও হতে পারে, এইভাবে। এখন প্রশ্ন হলো, স্বামী স্ত্রী জান্নাতে একসাথে থাকবে, এই মহিলা কার ভাগে পড়বে? দেখুন, প্রথম কথা হলো এটা গায়েবের জগতের বিষয়, অদৃশ্যের জগতের বিষয়। কেয়ামত কেয়ামতের সময় আল্লাহ তাআলা বিচার করে জান্নাত জাহান্নামে দিবেন। এই জগৎটা দৃশ্যমান জগৎ না, আলামুস শাহাদা না, এটা অদৃশ্যের জগৎ। সবসময় মনে রাখতে হবে, অদৃশ্যের জগতের কোনো কিছুই দৃশ্যমান জগতের সাথে তুলনাযোগ্য না। অর্থাৎ দৃশ্যমান জগতের কোনো কিছু দেখে এইটাকে অদৃশ্যের জগতের সাথে মিলাইলেন যে এটা এরকম হবে সেরকম মনে করার কোনো কারণ নাই। আমরা দুইটার মধ্যে পার্থক্য না করার কারণে অনেক সময় ভুল বুঝি। গতকালকে রাজধানী পরশু একজনের প্রশ্ন দিয়েছেন যে এক বাবা তার ছেলে মেয়েদেরকে বলতেছেন যে আমি আমার জমি জমা এগুলো ভাগযোগ করে দিয়ে যাব না, যদিও মৃত্যুর আগে এমনি ভাগযোগ করার নিয়মও নাই, ভাগযোগ মূলত মৃত্যুর পরেই হবে, তসরুপ হওয়ার ভয় থাকতে বাবা আগে থেকে উদ্যোগ নিতে পারেন। তো উনি লিখে যাচ্ছেন যে আমি আমি তোমাদের কোনো সম্পদের ভাগযোগ করে দিয়ে যাব না, কারণ আমি কবরে শুয়ে শুয়ে তোদের মারামারি দেখতে আমি পছন্দ করব, আমি দেখতে চাই তোরা কীরকম কামড়া কামড়ি করতে পারস। তো আমি প্রশ্ন পড়ে তারপর বললাম, এই যে মুরব্বী এই কথাটা বলছেন, উনি মনে করছেন কবর এটা বোধহয় কোনো পিকনিক স্পট, কবরের জগৎটাকে উনি হয়তো কোনো আপনার রিফ্রেশমেন্ট সেন্টার রিফ্রেশমেন্ট সেন্টার অথবা আপনার কোনো পিকনিক স্পট অথবা এ জাতীয় কোনো রিসোর্ট টিসোর্ট মনে করছেন উনি। এই জন্য উনি ওখানে বসে বসে ফুর্তি দেখবেন। উনি নিজে গুরুজের পিছনে যে দৌড়ের উপরে থাকবেন কিনা সে আশঙ্কা যে জোরালোভাবে আছে, এই সম্পর্কে ধারণা না থাকার কারণে এরকম অজ্ঞতাসুলভ মন্তব্য তিনি করেছেন। তো অদৃশ্যের জগৎকে আমরা আমাদের সাধারণ জগতের সাথে মিলিয়ে অনেক সময় ভুল করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে, আমাদের হায়াত, আমাদের বডি, এসব কিছুকে, বিশেষ করে জাহান্নামীদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড় সম পরিমাণ, এক একটা দাঁত হবে, তাহলে দেহ কত বড় হবে এবং কিভাবে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এবং কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে দুনিয়াতে যে মানুষের চামড়া থাকবে এটাকে পরিবর্তন করে দিবেন আল্লাহ তাআলা, এই চামড়া থাকবে না এবং সবকিছু পার্থক্য ভিন্ন রকম থাকবে। আমরা দুনিয়াতে ফল ফসল ভোগ করি, জান্নাতে সেগুলো থাকবে কিন্তু এই ফরম্যাটে থাকবে না, সেগুলোর স্বাদ, সেগুলোর ধরন সম্পূর্ণ ভিন্ন হবে, যেগুলো আমরা কোনোদিন দেখিও নেই, কল্পনাও করি নাই। বলিকে আমাদের এই দৃশ্যমান জগতের সাথে মিলালে ঠিক হবে না। একজন ব্যক্তি, তিনি নারী, তার বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে বা বিচ্ছেদ হয়েছে, আবার আরেক স্বামীর সাথে বিয়ে হয়েছে, বা মারা গেছে, মারা যাওয়ার পর একাধিক স্বামী তার হয়েছে, আরেক স্বামীর সাথে বিয়ে হয়েছে, এখন মৃত্যুর পর তিনি কার সাথে থাকবেন? আল্লাহ তাআলা ভালো জানেন কিভাবে আল্লাহ তাআলা এটা মেনটেন করবেন। আমরা ধারণা করতে পারি, যেমন একটা ধারণা এমন করতে পারি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশেষ স্বামী যার সাথে থাকা অবস্থায় তার মৃত্যু হয়েছে তার সাথে আল্লাহ তাআলা তাকে রাখবেন। এখন প্রশ্ন হলো, মহিলা বলবে আমি তো আমার আগের স্বামীটাকে অনেক ভালোবাসতাম, সে মারা গেছে, আমি তার সাথে থাকতে চাই, তাহলে আল্লাহ আমাকে এর সাথে রাখলে আমার তো ভালো লাগবে না, আমি কি করব? উত্তর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার অন্তর থেকে, আপনার প্রোফাইল থেকে আগের স্বামীর ডিলিট করে দিবেন, হয়তো আপনার ওইরকম কোনো মানুষের ধারণা আপনার প্রোফাইলে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে জান্নাতে মানুষকে প্রবেশ করাবেন, যে আল্লাহ বলেছেন ওয়ানাজাআনা মা ফি সুদুরিহিম মিন গিল, মানুষের অন্তরে যে হিংসা বিদ্বেষ সেগুলো ধুয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে ডিলিট করে তারপর জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। তো আপনার প্রোফাইল হয়তো ক্লিন করে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিবেন। কিভাবে হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, তবে আল্লাহ তাআলা সমন্বয় করতে পারেন, কিভাবে সেটা আল্লাহ তাআলা জানেন। আমরা ধারণা করতে পারি শুধুমাত্র, চূড়ান্ত কোনো কিছু বলতে পারি না। এই জন্য সবচাইতে সবচাইতে নিরাপদ হলো এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন যে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার এই সম্পর্কটাকে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন সমন্বয় করবেন অথবা আমাদের চাওয়াকে পূরণ করবেন। তবে এটা ঠিক যে আল্লাহ তাআলা আমাদেরকে সন্তুষ্ট করবেন, আমাদেরকে জান্নাতীদেরকে আল্লাহ অসন্তুষ্ট করবেন না।